রাস্তার ঠিক মধ্যে অসংখ্য কবুতরের সারি। এমন মনোমুগ্ধকরভাবে উড়ে যাওয়া দেখে মনে হচ্ছে যেন দিল্লির রাস্তায় আমাকে অভ্যর্থনা জানাতে কবুতরের এই বিশাল আয়োজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রওশন বলছি vlogging with rowsan থেকে। আজ আমি যাচ্ছি দিল্লির অসম্ভব সুন্দর মুঘলদের অমর কীর্তি এবং চমৎকার স্থাপনা দিল্লি জামে মসজিদ দেখার জন্যে। সাথে আপনারাও থাকবেন। মুঘল বাদশাহ শাহজাহানের অমর কীর্তি দিল্লির এই জামে মসজিদ ভারতবর্ষ পেরিয়ে বিশ্বের বুকে এই মসজিদ প্রসিদ্ধ। আমাদের দেশ থেকে প্রতি বছর লাখ লাখ নারী এবং পুরুষ দিল্লি সফর করে থাকে। দিল্লিতে কয়েকটি ধর্মীয় ও দর্শনীয় স্থানের মধ্যে দিল্লি জামে মসজিদ অন্যতম। দিল্লিতে বাদশাহ শাহজাহানের আরেকটি বড় অবদান হলো লাল কেল্লা। ভ্রমণ পিপাসুরা দিল্লি গমন করলে লাল কেল্লা দেখতে যেতে ভুল করে না। যদিও আমি এই লাল কেল্লা দেখতে পারিনি। আমি যখন দিল্লিতে এসেছি তখন লাল কেল্লা সরকারিভাবে বন্ধ ছিল। আমার আমার দুর্ভাগ্য যে এই লাল কেল্লা আমি দর্শন করতে পারিনি। এই লাল কেল্লা দুর্গের প্রায় এক কিলোমিটার পশ্চিমে বাদশাহ শাহজাহানের অনুরাগের এই অমর কীর্তি দিল্লি জামে মসজিদ। যে এলাকায় জামে মসজিদটি দাঁড়িয়ে আছে সেখানে ছোট পাহাড় তথা টিলা ছিল, যা দিল্লি চাঁদনি চকের কাছে। বাদশাহ শাহজাহান এই মসজিদের নির্মাণ কাজ শুরু করেন ষোলোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। এ বিশাল ধর্মীয় স্থাপত্যশৈলীর নির্মাণ সম্পন্ন হয় ষোলোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। এটি ভারতবর্ষের অত্যন্ত মনোরম বিশাল জামে মসজিদ, যাকে নিয়ে মুসলমানরা গর্ব করে থাকে। ভারতবর্ষে মুঘল কীর্তির বিখ্যাত তিনটি জামে মসজিদ রয়েছে। এর দ্বিতীয় হল আগ্রা জামে মসজিদ, যা আকারে দিল্লি জামে মসজিদ থেকে কিছুটা বড়। এই মসজিদ বাদশাহ শাহজাহানের কন্যা জাহানারার অবদানে নির্মিত। অন্য মসজিদ লাহোর বাদশাহী মসজিদ, এটি বাদশাহ আওরঙ্গজেব নির্মাণ করেছিলেন। বাদশাহ শাহজাহান কর্তৃক ষোলোশো ষাট হিজরি দশ শাওয়াল শুক্রবার এই দিল্লি জামে মসজিদের নির্মাণ কাজের সূচনা করা হয়। ওই দিন ভারতের গণ্যমান্য ব্যক্তিবর্গ, ধর্মীয় বুজুর্গরা ছাড়াও দিল্লির সর্বস্তরের লোকজনের সমাগম ঘটে এই মসজিদের নির্মাণ কাজ সূচনা উপলক্ষে। বাদশাহ শাহজাহানের প্রধানমন্ত্রী শাহদৌলা খান এবং সে সময়কার স্থপতি ফাজিল মীর এই নির্মাণ কাজের তত্ত্বাবধায়ক। এখানে দৈনিক পাঁচ হাজার জনবল কাজ করত। বাদশাহ শাহজাহান ভারতের রাজধানী আগ্রা থেকে।
দিল্লি স্থানান্তর করেন ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দ খ্রিস্টাব্দ থেকে। তিনি দিল্লিকে সাজাতে কার্পণ্য করেননি। এ মসজিদের আজানখানা এমনভাবে নির্মাণ করা হয় যাতে আজানের শব্দ লাল কেল্লায় বসে বাদশাহ শাহজাহান শুনতে পান। লাল বালু ও সাদা লাল বালু ও পাথর দ্বারা এ মসজিদ নির্মিত হয়। দক্ষিণ পাশে তেত্রিশটি ধাপে উঠে সাধারণ জনগণ, পূর্ব পাশে পঁয়ত্রিশটি ধাপে উঠবে তখনকার আমলে রাজকীয় ব্যক্তিবর্গ। এমনকি ব্রিটিশ শাসনামলেও এটা খোলা হতো শুধু রাজকীয় মেহমানদের জন্য। উত্তর পাশে উনচল্লিশটি ধাপের গেট নবাবেরা ব্যবহার করত। পূর্ব দিকের প্রবেশ পথ তথা রাজকীয় গেটটি প্রায় তিনতলা বিশিষ্ট অষ্টভুজ নকশায়। দিল্লির জামে মসজিদ বিশাল বিশাল তিন গম্বুজ বিশিষ্ট, মধ্যখানে মিহরাব ও মুঘল স্টাইলে মিম্বার। পূর্ব দিকে উন্মুক্ত মসজিদের বিশাল উঠান মূল মসজিদ থেকে তিন চার ফুট নিচে। মসজিদের এই বিশাল চত্বরের দৈর্ঘ্য প্রস্থ সমান তথা উত্তর দক্ষিণ একশো নয় মিটার এবং পূর্ব পশ্চিম একশো নয় মিটার। ঠিক মধ্যখানে একটি পানির হাউজ। মধ্যখানে যে হাউজের পানি, সে হাউজের পানি নামাজিদের অজু করার কাজে ব্যবহার করা হয়। এখানে পানি পার্শ্ববর্তী একটি কূপের মাধ্যমে সরবরাহ করা হয়। মসজিদে প্রবেশের কেন্দ্রস্থলে রয়েছে মোকাব্বেরের স্থান, যিনি নামাজে ইমামের অনুকরণের সহযোগী হিসেবে কাজ করে, যাতে নামাজিরা শুনতে পায়। মোকাব্বেরের স্থান আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে নির্মিত হয় মির্জা সেলিম কর্তৃক। মসজিদের উত্তর দিকে কোনায় ধর্মীয় পবিত্র জিনিস সংরক্ষণ করা আছে। তন্মধ্যে কবি পবিত্র কোরআনের আটাশ পরিচ্ছেদ, যা আলী রাদিয়াল্লাহু আনহু কর্তৃক লিখিত এবং পনেরো পরিচ্ছেদ লিখেছেন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু। আরও রক্ষিত আছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তবরুকাত। মসজিদের উত্তর দক্ষিণে দাম দাগ দেওয়া আছে যাতে সূর্যের মাধ্যমে নামাজের ওয়াক্ত নির্মাণ করা সম্ভব হয়। এই মসজিদের চার কোনায় রয়েছে চারটি সুস্থ সুউচ্চ মিনার। পরবর্তী সময়ে এই জামে মসজিদ আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে বাদশাহ দ্বিতীয় আকবর কর্তৃক মেরামত করা হয়। পরবর্তীকালে রামপুরের নবাব তখন এক লাখ আঠারো হাজার রুপি খরচ করে এই মসজিদ সংস্কার করে। উনিশশো খ্রিস্টাব্দে ভাওয়ালপুরের নবাবও এ মসজিদ সংস্কার করেন। এ মসজিদ রক্ষণাবেক্ষণের দায়িত্ব একটি মুসলিম সংস্থার উপর, কিন্তু তাদের আর্থিক অবস্থা ভালো না থাকায় শাহী ইমাম ভারত সরকারের কাছে বড় ধরনের ভার নেয়ার জন্য সুপারিশ করেন। ফলে তখনকার প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর নির্দেশনা অনুযায়ী উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে একটি বিশেষজ্ঞ কমিটি এই বিশাল মসজিদকে পরীক্ষা নিরীক্ষা করে রিপোর্ট পেশ করে। ফলে উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে এই মসজিদ সংস্কারে ভারত সরকার অবদান রাখে এবং তা উনিশশো ষাট খ্রিস্টাব্দ পর্যন্ত সময় নেয়। মসজিদের ঠিক সামনেই আছে অসংখ্য খাবার দোকান এবং কাপড় চোপড় কেনার ছোটখাটো মার্কেট।
এই হলো মহব্বতের শরবত। মহব্বতের শরবত খাবো এখন। ওইটা এটা ভালো।
নানান ধরনের ফলের নানান ধরনের শরবত, বিশেষ করে মহব্বতের শরবত প্রসিদ্ধ এই এলাকার। আপনারা আসলে এই মহব্বতের শরবত অবশ্যই খেতে চেষ্টা করবেন। আজ তাহলে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।